পূর্ণ
আমার আব্বু এক মাস আগে মারা গেছে অ্যাক্সিডেন্টে, তো ওনার জন্য হাত তুলে দোয়া করবেন।
হাত তুলে করবো। কি হলো? মারবো গাল এক চোর। বাট তোরা ইয়ার ঠিক করছিস রে। কতটি আছে জি ভাই?
হুম, জানি না।
এক দুই তিন, তিন হাজার টাকা আছে। কে পাঠালে? তোমার আব্বু না কে?
না, আমার মা।
তোমার আম্মু? তোমার আব্বু নাই, মারা গেছে।
না, এক মাস আগে মারা গেছে অ্যাক্সিডেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কি কি তোমার আব্বুর নাম? কি নাম? মহবুল হক। এই কত, এক মাস হলো নাকি? আচ্ছা আচ্ছা। দেখেন, স্বামী পৃথিবী ছেড়ে চলে গেছেন গো। আহা, স্বামীর ভালোবাসা বুঝে না হলে তো দিবে না। স্বামী স্ত্রী এটা জান্নাতের সম্পর্ক গো। স্বামী স্ত্রীর ভালোবাসা হচ্ছে জান্নাত থেকে আসা। মা বাপের ভালোবাসা দুনিয়া থেকে হয়, রুহু থেকে, এই দুনিয়া থেকে, এটা আলামে আরো হাতে লাই। কিন্তু মা বাপ স্বামী স্ত্রীর ভালোবাসা জান্নাত থেকে শুরু হয়েছে। স্বামী স্ত্রী ভালোবাসা জান্নাত থেকে শুরু হয়ে গেছে। আর মা বাপের ভালোবাসা ওই দেহ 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 শেষ, মায়ের ভালোবাসা, বাপের ভালোবাসা, বন্ধুর ভালোবাসা কেটে গেল। কিন্তু স্বামী স্ত্রীর ভালোবাসা কোনোদিন কাটবে না। এটা আত্মার সাথে সম্পর্ক। আত্মা গেল, দুটোই আত্মা যাবে জান্নাতে একত্রিত হয়ে যাবে। তাহলে স্বামী জান্নাতে কত কষ্টে জীবন কাটে গো। যার স্বামী নাই জিজ্ঞেস করবেন, বোন স্বামী পেয়েছো, স্বামীকে মান সম্মান, তাকে শ্রদ্ধা ভালোবাসা, সবসময় উজাড় হয়ে থাকবে, খুশি মনে থাকবে। খালি এমন করে গাল ফুলিয়ে থাকলে হবে না তো, গাল ফুলিয়ে থাকবে পরে পস্তাবা যেদিন চলে যাবে। যার স্বামী নেই তাকে জিজ্ঞাসা করো, আকাশ হতে নাই রে চন্দ্র কি করিবে তারা, যে নারীর স্বামী নাই রে দিনে অন্ধহারা। আকাশ হতে নাই রে চন্দ্র কি করিবে তারা, যে নারীর স্বামী নাই রে দিনে অন্ধহারা। ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে, ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে, যে নারীর স্বামী নাই রে কি হবে তার রূপে, যে নারীর স্বামী নাই রে কি হবে তার রূপে। ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে, ও স্বামী প্রাণ বাঁচে না তোমার স্মরণে। তাহলে সেই বোন স্বামীর জন্য এক হাজার, দু হাজার, তিন হাজার টাকা, তিন হাজার একশো টাকা দিয়েছেন রব্বুল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ স্বামীর জন্যে, আল্লাহ স্বামী নাই তো সংসারটা কত কিভাবে কষ্টে চলে। রব্বুল আলামিন আল্লাহ তুমি ওই আপনার বোনটাকে, ওই আপনার বোনটাকে আল্লাহ ওই মেয়েটাকে আল্লাহ তুমি সুখে শান্তিতে রাখিও, আল্লাহ তুমি রহমত বর্ষণ করিও, ধৈর্য রাখার তৌফিক দান দিও। রব্বুল আলামিন জানি না স্বামী কোন হালাতে আছে, তার কি অবস্থায় আছে, আল্লাহ তুমি তার স্বামীকে আল্লাহ তুমি কবরকে প্রশস্ত করে দাও, আযাব থেকে রূহ মাগফিরাত কামনা করি। রব্বুল আলামিন ওই কবরে আল্লাহ তুমি জান্নাতি বিছানা বিছিয়ে দাও, ঘরটা অন্ধকার আছে আল্লাহ অন্ধকার ঘরকে তুমি আলোকিত আলোকিত করে দাও। আমিন সুম্মা আমিন। তাহলে দান শুরু হয়ে গেল নাকি? কটা বাজছে গো? কটা? সাড়ে দশ তো বেজেই গেল নাকি?
মসজিদ নির্মাণ উপলক্ষে জালসাটা।
কত? পাঁচশো টাকা। এখানে বাড়ি না অন্য জায়গা?
এই গ্রামে আছে, ওই মাথার দিকে।
তো মসজিদের অবস্থা যা দেখছি তা পাঁচশো টাকাতে হবে না।
সবাই দিলে হবে।
আচ্ছা সবাই দিল আমি জানছি তো, আর এক পাঁচশো টাকা দেন তাহলে হলো, এক হাজার টাকা হোক। ও দু বস্তা? আরে দু বস্তা করে দেন সিমেন্ট দেবেন। রে এক বস্তাতে পাঁচশো টাকা হয় নাকি? দু বস্তা করে দেন সিমেন্ট, খুব কঠিন হয়ে যাবে।
এক বস্তা করে না, এক বস্তা করে দেন, করে দেন।
করে দেন, লেখেন দু বস্তা সিমেন্ট লেখেন তো, আর পাঁচশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলা। দেখেন মসজিদের হালাত যা অবস্থা, যদি না দেন তো কি হবে? তো পাঁচশো টাকা আর চার হাজার টাকা।
আমার মা দান করছে পাঁচশো টাকা এই বাপ মার জন্য, আমার মা।
আচ্ছা বাপ মায়ের জন্য পাঁচশো টাকা না কি বললেন?
আর এই লাখ আমার মা, আমার মা দান করছে পাঁচশো টাকা।
ও আপনার মা এটা দান করছেন, আল্লাহ যাই হোক, এটা এটাও আপনার মায়ের নাকি?
আর এই লাখ, হ্যাঁ এটা মায়ের দান করছে।
মাশাআল্লাহ, যাক চাহিনি আগে পেয়েছি।
আর আমি, আর আমার নাম হলো আব্দুল্লাহ, আমি পঞ্চাশ কেজি ভুট্টা দান করছি।
দেখেন আপনার আব্দুল্লাহ পঞ্চাশ কিলো ভুট্টা কই কম হচ্ছে তো?
হ্যাঁ না না, আমাদের বাড়ি ওদিকে, আমি দূরে বাড়ি।
কতটি চাষ করেন স্যার? কয় বিঘা আছে?
হ্যাঁ
কয় বিঘা আছে না কহেন না?
আরে অনেক দিয়েছি দান, এটা পঞ্চাশ কেজি দান করেন আলহামদুলিল্লাহ।
পঞ্চাশ কিলো কম হয়েছে। আচ্ছা পঞ্চাশ কিলো কম হয়েছে না?
আরো দান দিয়েছি, আগে দান দিয়েছি।
আর এখানে একজন পরিচিত লোক আছেন, কে পরিচিত লোক আছে গো? কেউ নাই? এখানে একজন আছেন না গো?
এই নাম, এই
একটা পরিচিত লোক থাকেন এখানে? তো আব্দুল্লাহর মা তিনি পাঁচশো টাকা এটা, আর এই নাখের দিয়েছেন, নাখের ফুল দিয়েছেন বাপ মায়ের।
হ্যাঁ হ্যাঁ, নামে, হ্যাঁ ওর বাপ মায়ের নামে।
জি অবশ্যই দোয়া করবো
আর আমি দিলাম আমার বাবার জন্য পঞ্চাশ কেজি ভুট্টা দিলাম।
আপনার বাবার জন্য। তার মানে আপনার বাবা নাই, মা আছে নাকি?
হ্যাঁ বাবা নাই।
আচ্ছা যাই হোক, তিনিও একজন মা।
স্ত্রীর জন্য দিয়েছে, আপনি স্ত্রী স্বামীর জন্য দিয়েছেন এবং সন্তান ও আব্বার জন্য দিয়েছেন, একই পরিবার। আব্দুল্লাহ তিনি আব্বার জন্য দিয়েছেন পঞ্চাশ কিলো ভুট্টা। রব্বুল আলামিন জানি না কি হালাতে আছে, কবরস্থ হয়ে গেছে, আল্লাহ তোমার কাছে হাজির হয়ে আছে। রব্বুল আলামিন আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও। রব্বুল আলামিন তাদের রুজি রোজগারে বরকত দান করো। রব্বুল আলামিন পঞ্চাশ কিলো ভুট্টা দিয়েছে, আল্লাহ তুমি চাষি চাষি মানুষ, আল্লাহ আল্লাহ তার তুমি কাজে বরকত বরকত দান করিও। রব্বুল আলামিন ভুট্টাতে তুমি আরো বরকত দান করিও। রব্বুল আলামিন তার আব্বা নাই, পৃথিবী ছেড়ে চলে গেছেন, স্ত্রী ও স্বামীর কথা মনে করে আল্লাহ তোমার রাস্তায় তোমার মসজিদে দিয়েছেন। রব্বুল আলামিন জানি না কি হালাতে আছে মাবুদ রে, মেহেরবানি করে ওই আল্লাহ তাআলা তার কবরকে তুমি প্রশস্ত করে দাও। আল্লাহ অন্ধকার কবর, অন্ধকার কবর, আল্লাহ তুমি অন্ধকার কবরকে নূরে আলোকিত করে দাও। রব্বুল আলামিন জান্নাতি বিছানা বিছিয়ে দাও। আমিন সুম্মা আমিন। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। দান উঠে গেল, বলতে পারলাম না, দুটা ইম্পর্টেন্ট কথা ছিল বলা দরকার ছিল মনে করছি, তো শেষে যদি বলতে পাই তো ইম্পর্টেন্ট ইমান আর ইহতেসাব, এই দুটা খুবই দরকার ছিল আপনাদের আমি মনে করি। বাকি যা শুনে শুনেছেন এই দুটা খুবই দরকার ছিল, না হলে তো ফের কবে যে নিকলিয়ে চলা তো লুটা, কিন্তু এই দুটাকে শর্ত পূরণ করতে গেলে আপনি সত্যি আপনার পূর্বের গুনাহ মাফ হবে। আর এই দুটা যদি আপনি ঠিক না করেন, যতই নামাজ আর যতই আপনি রোজা রাখেন একবার, কোনো লাভ হবে না যদি এই দুটা শর্ত না পূরণ করেন। তো শর্ত দুটা বল, কে কে শুনবেন হাত তুলেন তো দেখি, সবাই শুনবেন? রোজা যখন রাখবো তখন কে না শুনবো না নাকি? রাখবোই যখন, তো দু মিনিট বলে দিচ্ছি। একটা হচ্ছে ইমান, কেমন হলো? পেঁচ লাগাইছি রে ভাই, না পেঁচ লাই, তখন কবে যে ভাই পেঁচ লাই ঠিকই আছে। চল্লিশ টাকা আর দশ টাকা কি হলো? কে দিলে এটা? তোমার আব্বা? তোমার মা দিলে? তোমার মার কাছে আর দশ টাকা ছিল না? চল্লিশ টাকা, দেখো আর দশ টাকা আছে কিনা হোক। আর মা বোন আপনাদের, এই মা বোনদের ওখানে লোক আছে গো? লোক আছে? আছে তো? কই আমি একটাও দেখতে পাই না জি, কই লোক আছে? দেখেন ওখানে মা বোন, মা বোনদের কাছে একটা লোক ঠিক করেন, কোনো মেয়েদেরকে ঠিক করেন, ওখান থেকে দেন, ইনশাআল্লাহ দোয়া করে দেবো। আজকে সামনে রোজা, রমজান মাস আসছে, দেখেন কালকে রোজা পাবেন কিনা আল্লাহ জানে, তবে দোয়া রাখবো ইনশাআল্লাহ যারা আমরা বেঁচে আছি এখানে বর্তমান রয়েছি, আল্লাহ যেন সকলকে কবুল করেন, বলুন আমিন। সবাই কালকে স্টার্ট করবো রোজা ইনশাআল্লাহ। তো দেখেন আর কই দানগুলো পড়ছে কি না পড়ে না? দান দেখেন, যে দানের বক্তা তাকে শুইয়ে রেখেছে আর আমাকে দান করেছে।
তা আমি যেটুকু পারি চেষ্টা করি ইনশাআল্লাহ। তো আল্লাহর রাস্তায় কই দেখেন দানগুলো দেন, আমি তো আলোচনা করছি, দান আস্তে আসো আসুক। আল্লাহর হস্তে একজন দশ হাজার টাকা একজন পাবো না? প্রথম দাতা দশ হাজার টাকা একজন হবেন না? একজন। আর আপনাদের এখানকার ঠিকাদার নাই? হ্যাঁ, এই গ্রামে ঠিকাদার নেই গো? আছে তো, কোনটা আছে? থাকবে তো, সামনে থাকবে। ঠিকাদারগুলো কই ভাই? একজন দিয়েছেন একশো টাকা, আল্লাহুম্মা সাল্লি আলাই। প্রথম দ আমি প্রথমে দশ হাজার টাকা একটা দিয়ে শুরু করি। প্রথমে একজন দশ হাজার টাকা দেনেওয়ালা কোন আল্লাহর বান্দা আছেন? প্রথম দশ হাজার টাকা দেনেওয়ালা একজন, একজন। আসলে টাকা না হলে কি আর দুনিয়া চলে জি? দেখেন টাকা নেই তো মসজিদ চলে না, চলছে? টাকা দিবেন তো মসজিদ উঠবে ওপরে, টাকা না দিলেও হবে না। সব কিছুতে, এটা সব কিছুতেই। আপনার টাকা আছে তো আপনার সম্মান আছে, টাকা আছে তো আপনি সব জায়গায় যেতে পারবেন, টাকা আছে তো আপনি সব কিছু করতে পারবেন। যখন টাকা নাই, মাও কহবে হাট গিলছি তিন বেলা, একটা কাজ করতে পারিস না, বলে কি বলবে না? রাগ খান উঠবে, মাথায় খারাপ। বিবিজিকে যদি আপনি কিছু না এনে দেন, ও কবে কাকে বিহা কোনো মুখ দেখে রে, এত শাড়ি ঠিক মতন পাই না। টাকা না হলে যা হয়। ছেলেরাও বলবে আব্বাকে যে আব্বা কেমন একটা ভালো জামা নিয়ে দেয় না, মানে বেকায়দায় টাকা থাকলে আব্বার কাছে, মায়ের কাছে, বিবির কাছে, ছেলের কাছে, সমাজের কাছে আপনি ভালো হবেন। আর যদি টাকা না থাকে গোলমাল লেগে যাবে। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। ক টাকা জি? দুশো দুশো পঞ্চাশ টাকা। কে মহিলা তরফ থেকে? এরা খুব চালাক জি, অর্ধেক করে দিবে, খালি অর্ধেক করে দিবে। হ্যাঁ, দুজনার আছে? ওরে হাম তো কিছু একজনের দিয়ে তো আরো আমার চালাকি বন্ধ হয়ে গেল। দুজনাতে আড়াইশো টাকা, যাক।